Good morning friends, welcome to my channel AyushAlo vlogs. সকালবেলায় মর্নিং ওয়াক শেষ করে আমি বাড়ি এসেছি। এখন বাজে সকাল আটটা। অন্যান্য কাজ আমার সমস্ত কমপ্লিট। এখন তুলসী মঞ্চটা পরিষ্কার করব। আর এখানে পরিষ্কার করার জন্য আমি নিয়েছি সার্ফ। আসলে কালি টালি লেগে যায়, ধুলোবালি ওড়ে, প্রচণ্ড দাগ পড়ে যায়। সার্ফ দিলে ভালো পরিষ্কার হয়। আর আমি সপ্তাহে প্রতিদিন এই সপ্তাহে একবার করে অন্তত সার্ফ দিয়ে পরিষ্কার করার চেষ্টা করি। আর বাকি দিন এমনি নর্মাল প্লেন জল দিয়েই মন্দিরটা ধুয়ে দিই, তাহলে দেখতেও সুন্দর লাগে আর জিনিসটাও নতুনের মতোই লাগে। আমাদের সরস্বতী পুজো এবার হচ্ছে না, কিন্তু প্রতিবারই আমরা সরস্বতী পুজো করি। আর এবার আমার ছেলে আমাদের পাশেই ক্লাব আছে, সেখানে অঞ্জলি দেবে। অন্যান্য বার যখন সরস্বতী পুজো হয় তখন ভোরবেলা উঠে রান্না হয়ে যায় আমাদের, কিন্তু এবার যেহেতু সরস্বতী পুজো করছি না, তাই দুপুরবেলা রান্নাও আছে। তুলসী পিঁড়ি ধোয়া হয়ে গেছে। এখন একটা হলুদ বিছানার চাদর পেড়ে নিচ্ছি। পুষ্পাঞ্জলি দেব না, তাই আর হলুদ রঙের শাড়ি পরা হবে না। বিছানার চাদরটাই তাই হলুদ রঙের পারছি আজকে। দেখতে ভাল লাগবে, মনটাও খুব ফ্রেশ লাগবে। আগে যখন ছোটোবেলায় স্কুলে যেতাম তখন মায়ের শাড়ি পছন্দ না হলে বৌদিদের শাড়ি চেয়ে নিয়ে পরতাম। ভীষণ আনন্দ হতো সেই দিনগুলোতে। ঘুরতে যেতাম বান্ধবীদের সাথে। আজও ঘুরতে যাওয়ার প্ল্যান আছে, সাথে একটা বিয়ে বাড়িও আছে। তো ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখো, আশা করছি ভালো লাগবে তোমাদের। আমার বেডশিট পাতা কমপ্লিট, লুকটা এরকম লাগছে, কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিও। জানো তো বন্ধুরা, আমাদের বাড়িতে অনেক নিয়ম সরস্বতী পুজোয়, তার মধ্যে এটাও একটা নিয়ম। আমার শাশুড়ি মা মুড়ির মোয়া বাঁধেন, তারপরে প্রতিবার খই ভাজা হয়, এবার ভাজা হয়নি, কিনে নিয়ে এসছে। তারপর সকালবেলা দই, খই, চিড়ে আর এইসব খাওয়া হয়। আমার শ্বশুর বাড়িতে মুড়ির মোয়া তিনবার বাঁধা হয়, এক দুর্গা পুজোর সময়, তারপর লক্ষ্মী পুজো, তারপর এই সরস্বতী পুজোর সময়। আগে আমি যখন নতুন নতুন এসেছিলাম তখন কিছুই পারতাম না, আস্তে আস্তে শাশুড়ি মাকে দেখে সবই শিখেছি। কিন্তু এই গুড় জাল দেওয়াটা আমার শাশুড়ি মাই দেয়। দেখো, দেখতে দেখতে এক হাঁড়ি মোয়া বাঁধা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর হাতে যদি গুড় আটকে যায় তাহলে একটু হাতটা ধুয়ে নিলে হাতে গুড়ও আটকায় না, আবার গরমও লাগে না। তাই জন্য কিন্তু আমার মাঝে মাঝে একটু জল দিয়ে হাত ধুয়ে নিচ্ছি, ওই জন্য সাইডে ওই বাটিটা রাখা হয়েছে।
দেখতে দেখতে মোয়া বাঁধা কমপ্লিট। এখানে এক হাঁড়ি আরও এক গামলা ভর্তি মোয়া বেঁধে রেখেছি। এখন ব্রেকফাস্ট করে নেব। ব্রেকফাস্টে রয়েছে দই, খই, মোয়া আর দুটো মিষ্টি। এটা আমাদের সকালের ব্রেকফাস্ট আজকে। আর দুপুরে রান্নার জন্য তৈরিও হতে হবে। খাবার পরে দুপুরের সবজি বানিয়ে নেব, তারপর স্নান করে এসে দুপুরের রান্নার শুরু করে দেব। এবার যাব দুপুরের রান্নার জন্য সবজি কাটতে। তো আমাদের জাংলায় চলে এসেছি, লাউয়ের জাংলা দেখতেই তো পাচ্ছ। লাউয়ের ডাঁটা কেটে নেব। আর দুপুরবেলা রান্না হবে মাসকলাইয়ের ডালের বড়ি দিয়ে আলু আর এই লাউয়ের ডাঁটার তরকারি, শাক ভাজা, এই পর্যন্ত। আজ আর কিছু বেশি রান্না হবে না, কারণ রাতে একটা বিয়ে বাড়িতে নিমন্ত্রণ আছে, সেই জন্য বেশি কিছু রান্না করব না।
আয়ুষ রেডি হয়ে গেছে, ও যাবে এখন পাড়ায় মণ্ডপে পুষ্পাঞ্জলি দিতে। জুতো খুলে গেছে, তাই জন্য বাবার থেকে বেঁধে নিচ্ছে। তারপর চলে যাবে আমাদের, এটা আমাদের পাড়ার পুজো মণ্ডপ, এখানেই সরস্বতী পুজোর পুষ্পাঞ্জলি দিতে যাবে আমার ছেলে। আলপনাটা খুবই সুন্দর হয়েছে, ঠাকুরের মুখটাও কত সুন্দর দেখো। আমরা রেডি হয়ে চলে এসেছি কৃষ্ণনগর ঠাকুর দেখতে। কিছুক্ষণ ঠাকুর দেখার পরে আমরা চলে যাব বিয়ে বাড়ি। তার আগে আমরা যাচ্ছি এক্সপ্রেস বাজার গিফট কেনার জন্য। চারপাশটা কত সুন্দর লাগছে দেখেছো বন্ধুরা, সামনের প্যান্ডেলটা কত সুন্দর হয়েছে। হাঁটতে হাঁটতে এক্সপ্রেস বাজারের সামনে চলে এসেছি। ওর বাবা গেল এখন গিফট কিনতে, আর আমরা একটু ঠাকুর দেখে ফটো ফটো শ্যুট করে নিচ্ছি। এক্সপ্রেস বাজার থেকে বেরিয়ে আমরা চলে যাচ্ছি বিয়ে বাড়ির দিকে। পুরো রাস্তাটাই এরকম লাইটিং করেছে, কত সুন্দর লাগছে দেখতে। আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ। এভাবেই আমার পাশে থেকো।
তোমরা পরবর্তী ভিডিওতে বিয়েবাড়ির ব্লগ দেখতে পাবে।